হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও অনেক ভালো আছি। আজকে একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্তেছ এটা আমার হাতে কি, আমার টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো আজকে আমি কি নিয়ে আসছি, কি টপিক নিয়ে আসছি। আজকে একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আসছি। পুরা ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো বন্ধুরা, আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবে। পুরান হয়ে থাকলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। দেখতেই থাকো, আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। আমি কি করতেছি এটা দেখতেই পাচ্তেছ হাতে আমার এই জিনিসটা কি বন্ধুরা কেউ বলতে পারো? দেখো তো কেউ চিনছো নাকি, এই জিনিসটা চিনতে পারো নাকি? দেখো এটার নাম হচ্ছে, আমার টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো এটার নাম কি। এটার নাম হচ্ছে বটন মাশরুম। দেখো কেউ চিনো নাকি এটা কিভাবে রান্না করে, নতুন রেসিপি এটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো এটাকে প্যাকেটিং করা থাকে, এটা এখানে পাওয়া যায় না, বড় বড় হয়তো বাজারে পাওয়া যায়, সেটা আমরা অর্ডার করে নিয়ে আসছি পার্সেল করে। যেহেতু এটা অনেক নিরামিষের জন্য অনেক ভালো খেতে, সেটা তোমাদের সাথে শেয়ার করব কিভাবে এটা প্যাকেটিং করা থাকো থাকে। দুইটা প্যাকেট ছিল, সেটা নিয়ে আসছে আমার বর। এখন আমি এটাকে প্যাকেট থেকে খুলে বের করে এখন কাটতেছি। সেটা দেখো, এটা যেহেতু একটু বড় সাইজের সেজন্য চার ফালা করে কাটতে হবে, আর যেটা হচ্ছে ছোট এটা দুই ফালা করে কাটলেই হবে। দেখো এভাবে এটা আমি কেটে নিচ্ছি। দেখো কিভাবে এটা কিন্তু দেখতে তোমরা বলতে পারো এক ধরনের কানচাতা আছে না, যেখানে সেখানে দে হয় খেরের মধ্যে, সেরকম দেখতে জিনিসটা। তোমাদেরকে আমি কাছে আনে দেখাচ্ছি, দেখো এই যে দেখলা। কারণ এটাকে এটা অনেক প্রকার আছে, একটা মাশরুম আছে অনেক বড় যে ফুলা হয় এত বড় শলার মতো এটা, এটা আবার একবারে তোমার আলাদা ধরনের, এটা এরকম গুটিয়ে থাকবে, এটা কিন্তু বড় ফুলা হবে না কিচ্ছু না, এটা এই ধরনের। এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। ওটার যদি দামও কম, এটার দামটা আমি বলবো না। এটা হচ্ছে দুই প্যাকেট আনছে, দুইশো গ্রাম যেহেতু থাকে, দুইশো গ্রাম করে চারশো গ্রাম, সেটা তোমার বেশি না, দুইশো টাকা নিচে চারশো গ্রামে, যেটা সত্য বললাম। আর দেখো এটা আমার কাটা শেষ অলরেডি হয়ে গেল। আমি কিভাবে কাটলাম তোমাদের সাথে শেয়ার করি। এটা দেখা যাচ্ছে যে নরম গলে যাবে তা না, এটা একবারে একটা মাংসর মতো হবে, টেস্টি খাইতেও নরম নরম দেখবা। এটা আমি এখন ধুয়ে নিচ্ছি আগে। দেখো এখন আমি যেহেতু কাটলাম, যেহেতু ময়লা টয়লা থাকে সেই জন্য আমি এটাকে ভালো করে কষলিয়ে ঠান্ডা জল দিয়ে আগে ধুয়ে নিব। দেখো একবার ভালো করে ওর উপরে কোনো ময়লা থাকে, হয়তো খের দিয়ে যেভাবে তৈরি করে যেখানে হয় যাই হোক না কেন, সেভাবে ভালো করে ধুইতে হবে এটাকে, না হলে হয়তো ময়লাটা যাবে না, সেটা কালা দেখা গেছিলো, যেহেতু ওই কালা ভাবটা চলে যাচ্ছে, যেহেতু প্যাকেটিংয়ে ছিল হয়তো ময়লা টয়লা থাকতেই পারে, সব কিছুরই ময়লা থাকে। আমি এখন কাঁচা জল দিয়ে এটা ধুয়ে নিচ্ছি বারবার করে। এখন আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি দেখো আমার গ্যাস লাইট পদ্ধতি জ্বালানোর কারণ আমি যেহেতু কাটি শলা আছে, যে শলা ঝাড়ু দিয়ে আমি এটাকে ঝরাই, গ্যাস লাইটটা গ্যাসটা অন করি, কারণ আমি এটা দিয়ে আমার খুব ভালো লাগে, এভাবে আমি সবচেয়ে ভালো পাই ধরাইতে। এখন আমি সেটা কড়াই বসিয়ে দিছি। এখন আমি গরম জল দিয়ে দিলাম, জল জল দিয়ে দিলাম। আমি এখন গরম করব জলটা ভালো করে। সেটা গরম জল দিয়েও ধুয়ে নিতে হবে, না হলে হয়তো তার একটা জীবাণু থাকতে পারে বা তার কোনো একটা যে ই থাকে ফুলা থাকে, এটা দেখবা একটু নরম হয়ে যাবে আর শক্তর মতো হয়ে যাবে জিনিসটা, তাইলে নরম হয়ে যাবে। সেই যে সেই জন্য আমি জলটাতে দিয়ে দিলাম গরম জলে, বলক উঠাই নেবো একটা, বেশিক্ষণ না, হাই পাঁচ সাত মিনিটের মতো আমি এটা গরম করে নেব জলটা। দেখো জলটা আমি যখন গরম করে নিচ্ছি, যখন আমার একটু বলক চলে আসবে, হিট হয়ে যাবে জলটা, তখন আমার মনে হবে যে হয়ে গেছে। আমার নাড়ার সময় বুঝতে পারবো সেগুলা ডুবে যাবে, মাশরুমগুলা কখনোই ফুলে ফুলে একটু থাকবে না। তখন আমার একটা নাড়াটাই বুঝতে পারবো নরম নরম হয়ে গেছে, সেই জন্যই আমি নাড়াচাড়া দিচ্ছি। দেখো এই যে এখন দেখতে পাচ্ছ আমার এটা গরম হয়ে আসছে। এখন আমি নেড়ে চেড়ে দেখছি, দেখো এখন কেমন হয়ে গেছে। এখন দেখো অল্প হয়ে গেল, কেমন জানি দেখতে শক্ত শক্ত হয়ে গেছে আর অল্প হয়ে গেল, সেই জন্য দেখো দেখতে পাচ্ছি। এখন আমি এটাকে আবার দুই তিনটা ধোয়া দিব, ভালো করে গরম জলটা ফেলিয়ে দিব। এখন আমার যেহেতু যেহেতু আমার একটা এখানে ফোটা ফোটা থাল আছে চালন, সেই জন্য এই চালনের মধ্যে করে আমি এই থালটাতে করে জলটা নিজেরাই দিব, যেহেতু আমার এটা গরম জল ফেলাই দিতে হবে। আর এটাকে আমি ছাঁকে নিচ্ছি, ছাঁকে ফেলাই দিব জলটাকে, যেভাবে হোক না কেন, তোমরা যেভাবেই পারো গরম জলটা তো আর হাত দেওয়া যাবে না। এখন আমি এই যে এখানে তুললাম, এখন আমি অনেকগুলা ধোয়া দিয়ে দিছি, কারণ সেটা হয়তো তোমাদেরকে দেখাইলাম না, যেহেতু ময়লা বেরোছিল হয়তো অনেক কিছুই। এখন আমি কড়াইতে তেল গরম দিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিয়ে আমি কড়াই গরম করে এখন আমি তেলটা আমার ই করে গরম করে, এখন আমি আলু যেহেতু কাটে রাখছিলাম সেটা দেখাই নাই। এখন আমি যেহেতু দুই ফালা করে আলু কাটে রাখছি ছোটো সাইজের, সাথে আমি দুইটা রসুনও দিয়ে দিছি। এখন আমি এগুলো ভেজে নিব, যেহেতু মাশরুমটা যেহেতু নিরামিষই রান্না করব, সব কিছু মাংসর মতো দেখতে হবে সব কিছুই। সেই জন্য আমি ভাবছিলাম আলু দিয়ে রান্না করি। আমার বর বলছে দুইটা তুমি রসুন দাও আমার জন্য, তোমার জন্য একটা করে। সেই রসুন দিলেও সে অনেক ভালো লাগে, যেহেতু বাটে দেবো না সেই জন্য আমি রসুনগুলাও দিয়ে দিচ্ছি, দুইটা ভাজে ভেজে নিচ্ছি। দেখো রসুন আর আলু আমি একসাথে ভাজে নিচ্ছি, কারণ দেখো ভালো করে ভাজে নিতে নিতেছি, কারণ যেহেতু মাংসের মতো সেই সিস্টেম করে রাঁধতে হবে। তোমরা শিখে রাখো, কাজে লাগবে। এটা অনেক উপকারী, হয়তো তোমরা যারা খাওনি তারা খেয়ে বুঝবে যে এই মাশরুম খেলে তোমাদের রোগ ছত্রিশ প্রকার রোগ যাবে, এটা জানো। যত রকমের রোগ বালাই আছে, হার্ট থেকে ক্যান্সারের রোগ অনেক উপকারী। আমি আলু রসুন ভাজা হয়ে গেছে, এটা ক্যান্সারের রোগের ওষুধ। তোমরা হয়তো যারা জানো না, আমার ভিডিওটা দেখলে অবশ্যই রান্না এই জিনিসটা খাবে তোমরা, কারণ হচ্ছে এটা বাজারেই পাওয়া যায় মাশরুমটা। যে মাশরুম অনেক প্রকারও যদি থাকে, দুই পদের বা তিন পদের। এখন আমি আলু রসুনটা ভাজে এখন তুলে ফেলছি। তোলার পরে এখন আমি আবার তেল কড়াইতে গরম দিয়ে এখন আমি জিরা সম্বার দিয়ে দিলাম। দেওয়ার পরে যেহেতু আমার এটা মাংসের মতো হবে সেই জন্য আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা কুচি করে দিয়ে দিছি, যে পেঁয়াজটা আমি এখন ভেজে নিব। যেটা বলছিলাম, অবশ্যই অবশ্যই তোমরা মাশরুম বাড়িতে মাসে হইলেও দুই মাসে এক মাসে হইলেও রান্না করে খাবে। মাশরুম খাওয়াটা অনেক উপকারী, বললাম না ছত্রিশ প্রকারের রোগ যায়, এটা অনেক উপকারী। তোমরা অবশ্যই খাওয়ার চেষ্টা করবে, না খাইতে পারলে শিখবে একটু একটু করে খেতে। আর আমরাও আগে খাইতে পারতাম না, এখন আমরা খাওয়া শিখে গেছি। অনেক যেহেতু উপকারী, এক নাম্বার ক্যান্সার কখনোই হবে না এটা খাইলে, হার্টের রোগ ভালো হবে, তোমার ব্রেন বুদ্ধি ভালো হবে, চুল পড়া বন্ধ হবে, ব্রেন মাথার ব্রেন মাথা ব্যথা যাবে, অনেক উপকারী। এই যে এখন আমি যেটা বাটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। সেখানে ছিল আমার জিরা বাটা, মরিচ লঙ্কা বাটা, এখানে আমি এই বাটাগুলো একটু আদা বাটা ছিল, যে তোমরা যে যে বাটা দিতে চাও, যেভাবে মাংসতে বাটা দাও সেই বাটাই দিয়ে দিবে সেখানে, জিরা বাটা, আদা বাটা। এখন আমি যেহেতু বাটিজাত করে ছিল সেই জন্য বাটিজাত করে একটু আমি জল দিয়ে দিলাম। এখন আমি যেহেতু এটা রং কালার করতে হবে সেজন্য আমি একটু শুকনা মরিচ বাটাও দিয়ে দিছিলাম, আর গুঁড়াও পরবর্তীতে হয়তো এখন আমি সবই দিয়ে দিব, দেখতে পাচ্ছ। পরিমাণ মতো আমি হলুদ দিয়ে দিচ্ছি। দেখো আমার ওই পাশে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন আমি স্বাদ, আমার ঝাল যতটুকু খাবো সেই ঝাল মতো আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়া যেটাকে বলে।
শুকনা লঙ্কা গুঁড়া দিয়ে দিচ্ছি, দিলাম। এখন ভালো করে এটাকে আমি কষিয়ে নিচ্ছি, কারণ রসুনটা আমি আগে দিছি কেন, রসুনটা আগে দিলে আমার সিদ্ধ হবে, ভেজে নিলাম কেন তাহলে সিদ্ধ হবে, নাহলে এত বড় রসুন যেহেতু আমার শ্বশুর মশাই রসুন পরে বড় সিদ্ধ হবে না, সেই জন্য আমি রসুনটা আগেই কষায় নিচ্ছি, যদি না সিদ্ধ হয় বড় রসুন, সেই জন্য। আর ওই পাশে দেখতে পাচ্ছ আমি ভাত রান্না করে রেখে দিয়েছি, আর একটা ভাজি রান্না করে রেখে দিয়েছি, সেই জন্য দেখাইলাম, দেখা যাচ্ছে হয়তো, আর আমি আমাকে হয়তো দেখা যাচ্ছে না, একা একা যেহেতু আমি ভিডিওটা করতেছি সেই জন্য আমি শুধু আমার যেটা আমি রান্না করতেছি রেসিপিটা সেটাই দেখাচ্ছি, আমাকে দেখা যাচ্ছে না, আমার হাত দেখা যাচ্ছে, আমি রান্না করছি। দেখো আমার কষা হয়ে যাচ্ছে সব মশলা কষা। এখন আমি মশলা কষা হওয়ার পরে এখন আমি যে ভাজে রাখছিলাম আলুটা সেইটা এখন আমি দিয়ে দিচ্ছি। আলুটা দেখো আলুটা আমি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব এখন এই যে মাশরুম যেটা আমি সিদ্ধ করে ভাপ দিয়ে রেখে দিছিলাম জল ঝরতে, সেটাই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ভালো করে এটাকে মশলা যেন সব গায়ে গায়ে লাগে সেই জন্য ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি, যে গায়ে গায়ে যেন লাগে মাশরুমের। ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতে পাচ্তেছো। এভাবে নাড়াচাড়া করে নিবা ভালো করে, যে মাশরুমের যেন গায়ে গায়ে লাগে। এখন আমার এটা কষা কষা হয়ে যাচ্ছে। এখন একটু মশলাগুলো যেহেতু মাশরুম সব কিছু দিছি, এখন আমি একটু পরিমাণ মতো অল্প একটু জল দিয়ে দিব, যেহেতু আমার এটা এখন একটু জল না দিলে সেটা একটু কষাটা হবে না, সেজন্য আমার একটু জলও দিয়ে দিলাম যে একটু কষা কষা হোক। এই যে আমি এখন আর একটু জল দিয়ে দিচ্ছি যে সবগুলাতে যেন লাগে, এ এটা যেন মশলাটা যেন গায়ে গায়ে লাগে। এখন আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কষাই নিচ্ছি। দেখো ভালো করে যেন কড়াইতেও কিছু না মশলা টশলা লেগে যায়, সেই জন্য একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। হ্যাঁ, এভাবেই এখন আমি একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। দেখো আমার বলক চলে আসছে জলটা। হুম, দেখতে অনেক দেখো কেমন আগে কেমন ছিল, এখন কেমন সুন্দর একটা কালার, ফির ফির কলার কালার চলে আসলো। কালারটা কি সুন্দর দেখো, একবারে মাংস ফিল, যেটা একবারে নিরামিষই হবে তরকারি, যেহেতু যারা নিরামিষই খায় তারাই সবচেয়ে এটা বেশি ভালো খাইতে ভালোবাসে বা তারাই সেটা খায়। আর আমরাও এটা মাঝে মধ্যে খাওয়া হয় আমাদেরও। দেখো এখন আমার এটা দেখতে পাচ্ছ আমার এটা কষা হয়ে গেছে। এখন দেখো কালারটা কেমন হয়েছে, তেল তেল বাইর হয়ে গেছে। যখন এটা কষা হয়ে যাবে তখন দেখবা তেল বের হয়ে গেছে, তেল আসছে উঠে উপরে। এখন এটা আমি ভালো করে নাড়ে চাড়ে কষিয়ে নিব, যেন একটা যে ওর গন্ধ থাকবে ওটা থাকবে না, সব মশলায় দেওয়া হয়েছে সেই জন্য। আর এটাকে ভালো করে না কষিয়ে নিলে সেটা টেস্টি টেস্ট করবে না হয়তো। দেখো আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, আবার দেখতেছি হয়েছে কি না।
এভাবেই তোমরা রান্না করবে বাড়িতে। দেখো এই যে এভাবে ভালো করে কষিয়ে না নিলে সেটা ভালো হবে না, খাইতে টেস্ট হবে না। হয়তো মশলাগুলোও কষা হইলো আমার সবগুলা ওগুলো। আমি এখন একটু ঝোলের জল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখন বেশি করে দিয়ে দিলাম জল, আমি একটু বেশি পরিমাণ দিয়ে দিচ্ছি। এই যে সবজির চেয়ে সবজি তো না, সেই তরকারিটার চেয়ে আমার একটু জলটা বেশি পরিমাণ দিলাম যেন সিদ্ধ হয় সেই জন্য। আর আমি একটু নেড়ে চেড়েও দেখতেছি যে কতখানি ঝোল কতখানি পরিমাণ ওঠাবো। আমার রেসিপিটা হয়ে আসছে, আর কিছুক্ষণ পর আমি তুলে ফেলবো। দেখতেছি কতখানি আর ঝোল রাখবো আর কতখানি তোমাদের পরিমাণ মতো তোমরা ঝোল তুলবে। বেশি ঝোল রাখবে না, একবারে মাখা মাখার মতো রাখবে। বেশি ঝোল রাখলে সেটা স্বাদ করবে না, বেশি ঝোল টেস্টি হবে না। তোমরা তোমাদের পরিমাণ মতো যেরকম খাবে ঝোল সেরকম রাখবে। যত পারো যে মাখা মাখার মতো কষা কষার মতো রাখবে, সেটা টেস্টি ভালো হয়। আমি দেখো আমার তরকারিটা হয়েই আসছে, আর আমি এখন নেড়ে চেড়ে দেখতেছি যে আর কীরকম হইলো তরকারিটা। আমার কালারটা দেখো কি একটা সুন্দর কালার চলে আসছে। জানি না দেখতে পাচ্ছ কি না, মোবাইলে আমার সেরকম ক্যামেরা সুন্দর না দেখে দেখা যাচ্ছে না। কালারটা অনেক ফাইন কালার আসছে। তরকারিটা আমার অলরেডি হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিলাম।
কাঁচকলা।
বন্ধ করে দিয়ে আমি এখন তরকারিটা এখন দেখো আমি ঢেলে নিলাম কড়াইতে। আমার এক গাবলা যেটাকে বলে গাবলা বা বাটি, সেটাতে করে আমি এখন তরকারিটা ঢেলে নিচ্ছি। দেখো কড়াইটা থেকে নামিয়ে নিলাম, যেহেতু আমার হয়ে গেছে। এখন আমাকে চেহারাটা তোমরা দেখতে পারলে, এতক্ষণ তো হয়তো দেখতে পারোনি। এই যে দেখো সেটাকে আমি এখন আবার যেহেতু চারপাশে একটু ছিটে গাবলাতে লাগছে, সেই জন্য আমি এটাকে একটু হাত দিয়ে মোছাও দিয়ে দিলাম। দেখো আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে। এখন তোমাদেরকে আমি দেখাবো যে কেমন কালারটা আসছে বন্ধুরা, সেটাই দেখো। আর কড়াইতে যেহেতু অনেক মশলা লেগেছিল, সেটাও আমি ভালো করে একটু খুন্তিটা দিয়ে একটু ই করে নিলাম, যে মশলাগুলো লেগে আছে দেখতে পাচ্ছ। এই যে আমার তরকারি এখন দেখবা তোমরা কালার কেমন। আর আমি ওই দিক সেদিক তাকাচ্ছি, জানি না আমাকে কে জানি দেখতে আসছিল যে আমি ভিডিও ক্যামেরা করতেছি রান্না করে, আর আমাকে ফুসকি পাড়ে দেখছে। তাই আমি আবার ওইদিকে তাকাই, তার দিকে আবার আমি তরকারির দিকে তাকাই। তাই অনেকে তো আবার সবাই এক না, তাই আমি তরকারিটা নিয়ে ওইদিকে চলে গেলাম। এখন তোমাদের সাথে দেখাচ্ছি কালারটা। দেখো বন্ধুরা কেমন আসছে, কি সুন্দর কালার, সুস্বাদু, জিভায় জল আনা একবারে জিভে। দেখো খাইতে মনে চায় এখনই খেয়ে ফেলি।